অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক ও যুগান্তকারী মুহূর্তের সূচনা হতে যাচ্ছে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগত। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। এইমাত্র পাওয়া খবরে নিশ্চিত হওয়া গেছে যে নবম জাতীয় পে স্কেল নীতিগতভাবে পাশ হয়েছে। দীর্ঘদিনের জল্পনা কল্পনা ও প্রশাসনিক জটিলতার অবসান ঘটিয়ে প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশে চোদ্দটি গ্রেডের নতুন বেতন কাঠামোর পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে বৈষম্য কমানোর লক্ষ্যে বেতন কাঠামোর অনুপাত এক অনুপাত চার বা এক দশমিক চার হিসেবে নির্ধারণ করা হয়েছে এবং অবসরকালীন সুযোগ সুবিধার ক্ষেত্রে নব্বই শতাংশ পেনশন সুবিধা বাস্তবায়নের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্তগুলো চূড়ান্ত করা হয়। আজকের দিনটি সরকারি চাকরিজীবীদের জন্য এক স্মরণীয় দিন। প্রধান উপদেষ্টার নির্দেশে চোদ্দ গ্রেডে নতুন একটি তালিকা প্রকাশ করা হল, যা বিদ্যমান বিশটি গ্রেডের দীর্ঘদিনের বৈষম্যমূলক কাঠামোকে ভেঙে নতুন রূপ দেবে। একই সঙ্গে অবসরকালীন ভাতা বৃদ্ধির বিষয়ে পে কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান নব্বই শতাংশ পেনশন সুবিধার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার কথা জানিয়েছেন। আজকের বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেন, আমরা দীর্ঘদিন থেকে এই বিষয়টি নিয়ে কাজ করছিলাম এবং সরকারি কর্মচারীরা নানা সমস্যায় জর্জরিত ছিলেন, কিন্তু অবশেষে আমাদের সকল কার্যক্রম শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। আমরা এখন গ্যাজেট প্রকাশের জন্য পুরোদমে কাজ করে যাচ্ছি এবং যে কোনো মুহূর্তে এই ঐতিহাসিক গ্যাজেট প্রকাশ করা হবে। দেশের বর্তমান রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে সরকার অত্যন্ত সতর্কতার সাথে এগোচ্ছে। প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, যেহেতু সামনে জাতীয় নির্বাচন, তাই নির্বাচনকে ঘিরে দেশে যাতে কোনো ধরনের সহিংসতা বা আন্দোলন না ঘটে সেই দিকগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। সরকারি কর্মচারীদের সন্তুষ্টি এবং প্রশাসনিক স্থিতিশীলতা বজায় রাখা সরকারের অন্যতম অগ্রাধিকার। তিনি বলেন, আমাদের মূল লক্ষ্য হল গ্রেড সংখ্যা পরিবর্তন করে একটি আধুনিক ও যুগোপযোগী নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করা, যার ফলে আমরা দীর্ঘদিন থেকে এই বিষয়গুলো নিয়ে গবেষণা করে চূড়ান্তভাবে বেতন বৃদ্ধির নতুন একটি তালিকা তৈরি করেছি। এই তালিকায় গ্রেড সংখ্যা নির্ধারণের পাশাপাশি বেতন অনুপাত এক অনুপাত চার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা নিম্ন ও উচ্চ পদের মধ্যে আকাশ পাতাল ব্যবধান কমিয়ে আনবে। তবে চোদ্দ গ্রেডে বেতন বৃদ্ধি করলে কিছুটা অর্থনৈতিকভাবে চাপ তৈরি হতে পারে বলে আশঙ্কা রয়েছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, চোদ্দ গ্রেডে বেতন কাঠামো সাজালে প্রাথমিকভাবে বাজেটে কিছুটা চাপ পড়বে, সত্য, তবে সেগুলো সামাল দেওয়া সম্ভব। দেশের অর্থনীতির চাকা সচল রাখতে এবং কর্মচারীদের জীবনমান উন্নয়নে এই বিনিয়োগ জরুরি। তাই সামনের দিনগুলোতে নির্বাচনের পরিবেশ যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় এবং কর্মচারীরা যাতে রাজপথে না নামে, সেই বিষয়গুলো মাথায় রেখেই বেতন বৃদ্ধির এই নতুন ও সাহসী সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ইতিমধ্যে দেশের বিশিষ্ট অর্থনীতিবিদরা বেতন বৃদ্ধির বিষয়গুলোকে ইতিবাচক হিসেবে দেখছেন। তারা বলছেন, নবম পে স্কেল কার্যকর করতে হলে সরকারি চাকরিজীবীদের জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন, সরকার তার সকল পদক্ষেপ ইতিমধ্যেই সম্পন্ন করেছে এবং এটি অর্থনীতির প্রবাহ বাড়াতে সাহায্য করবে। কবে নাগাদ পে স্কেলের গ্যাজেট প্রকাশ করা হবে এ বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে প্রধান উপদেষ্টা বলেন, আমরা এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট ডেডলাইন বা তারিখ প্রকাশ্যে ঘোষণা করিনি, কারণ এটি একটি সংবেদনশীল বিষয়। কিন্তু অবশ্যই নির্বাচনের আগেই বেতন বৃদ্ধি করা হবে, এ বিষয়ে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এছাড়াও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন যে বেতন বৃদ্ধির বিষয়টি খুবই গোপনীয়তার সঙ্গে প্রক্রিয়া করা হচ্ছে, যাতে কোনো অসাধু চক্র বাজার অস্থিতিশীল করতে না পারে। তিনি বলেন, আগামী নির্বাচনের আগেই সকল প্রক্রিয়া শেষ করার বিষয়ে প্রধান উপদেষ্টা ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন, যার ফলে আমরা আগামী এক ফেব্রুয়ারি থেকে নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। সরকার চায় সরকারি চাকরিজীবীরা আর্থিকভাবে শক্তিশালী হোক এবং দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তুলুক। বিশেষ করে যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন, তারা দীর্ঘদিন থেকে চরম আর্থিক সমস্যায় জর্জরিত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তাদের সকল ধরনের আর্থিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য পে কমিশন সর্বদা কাজ করে যাচ্ছে। বাংলাদেশে প্রায় বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীর প্রধান দাবি হচ্ছে গ্রেড সংখ্যা পরিবর্তন করে বেতন বৃদ্ধি করা এবং বিদ্যমান বৈষম্য দূর করা। যদিও তাদের বিভিন্ন দাবি দেওয়া আছে, তবে এই চোদ্দ গ্রেড এবং এক অনুপাত চারের দাবিটি হচ্ছে তাদের বাঁচার দাবি। তাই প্রধান উপদেষ্টার নেতৃত্বে সময় বিলম্ব না করে আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই নবম পে স্কেলের আওতায় সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের আনার পরিকল্পনা করা হয়েছে। প্রধান উপদেষ্টা গ্রেড পরিবর্তনের বিষয়ে বলেন, আমরা গ্রেড পরিবর্তন করে চোদ্দটি রেখেছি। যদিও প্রাথমিক দিকে পে কমিশনের পরিকল্পনায় পূর্বের ন্যায় বিশটি গ্রেড রাখার বা সামান্য কিছু কমানোর সিদ্ধান্ত ছিল, তবে কর্মচারীদের অর্থনৈতিক দুর্বল অবস্থা এবং পদোন্নতি জট বিবেচনায় নিয়ে চোদ্দ গ্রেড নির্ধারণ করা হয়েছে। এই গ্রেড সংখ্যা পরিবর্তনের বিষয়টিতে আর কোনো ধরনের প্রশ্ন বা দ্বিমত থাকতে পারে না বলে স্পষ্ট ভাষায় মন্তব্য করেন অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, এটি চূড়ান্ত সিদ্ধান্ত এবং এটি কর্মচারীদের মঙ্গলের জন্যই করা হয়েছে। এছাড়াও অর্থ উপদেষ্টা আজ এক প্রেস ব্রিফিংয়ে বেতন বৃদ্ধির বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি বলেন, আমাদের কার্যক্রম চলমান রয়েছে এবং আমরা শেষ ধাপে আছি। একই সঙ্গে তার ভাষ্যমতে, কর্মচারীদের উচিত কোনো ধরনের গুজবে কান না দিয়ে বেতন বৃদ্ধির চূড়ান্ত সীমারেখায় পৌঁছানোর বিষয়গুলোতে মনোযোগ দেওয়া। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় ছড়ানো ভুল তথ্যে বিভ্রান্ত হবেন না, সরকার আপনাদের পাশেই আছে। আজকের বৈঠকে অবসরকালীন ভাতা ও বেতন অনুপাতের বিষয়গুলো নিয়েও চুলচেরা বিশ্লেষণ করা হয়েছে। বর্তমান সময়ে সরকারি চাকরিজীবীরা সুনির্দিষ্ট কোনো যৌক্তিক অনুপাত আকারে বেতন পান না, যার ফলে তাদের মাঝে বেতনের বৈষম্য চরম আকার ধারণ করেছে। সর্বোচ্চ কর্মকর্তার বেতন এবং সর্বনিম্ন কর্মচারীর বেতনের ব্যবধান অনেক বেশি।
এখন অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে এক অনুপাত চার বা এক অনুপাত পাঁচ অনুপাতে বেতন বৃদ্ধি করার। প্রাথমিক দিক থেকে আলোচনায় এসেছিল এক অনুপাত আট অনুপাতে বেতন বৃদ্ধি করার, কিন্তু প্রধান উপদেষ্টা বলেন, আমরা যেহেতু বৈষম্য বিলোচনের জন্য এবং একটি সাম্যবাদী সমাজ গড়ার জন্য কাজ করছি, তাই অবশ্যই এক অনুপাত চার বা এক অনুপাত পাঁচ অনুপাতে বেতন বৃদ্ধি করাই হবে আমাদের চূড়ান্ত লক্ষ্য। এতে করে ধনী গরিবের ব্যবধান কমবে। আমরা কোনো ধরনের সময় বিলম্ব চাই না। আমরা অবশ্যই নির্বাচনের আগেই বেতন বৃদ্ধির চূড়ান্ত পদক্ষেপে পৌঁছাতে চাই। তাই পে কমিশন ও অর্থ উপদেষ্টাকে কড়া নির্দেশ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই গ্যাজেট প্রকাশের প্রস্তুতি শেষ করতে হবে। কোনো অজুহাতেই এটি পিছিয়ে দেওয়া যাবে না। অবসরকালীন ভাতার বিষয়েও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে। পূর্বে থেকেই কর্মচারী সংগঠনগুলো পেনশন সুবিধা একশো শতাংশ করার বিষয়ে দাবি ও মতামত জানিয়ে আসছিলেন, কিন্তু এটি পুরোপুরি কার্যকর করা হবে না বলে জানিয়েছে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়। তারা ব্যাখ্যা করে বলেন, দেশের বর্তমান বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতি ও বাজেট সংকটের কারণে আমরা একশো শতাংশ পেনশন সুবিধা বৃদ্ধির বিষয়ে একমত হতে পারিনি। তবে আমরা কর্মচারীদের নিরাশ করছি না। পে কমিশনের একুশ জন সদস্য বেতন বৃদ্ধির চূড়ান্ত রূপরেখা নিয়ে কাজ করছেন। তাদের সকলের মতামতের উপর নির্ভর করে এবং সরকারের আর্থিক সক্ষমতা যাচাই করে আমরা নব্বই শতাংশ হারে পেনশন সুবিধা বৃদ্ধির বিষয়ে একতাবদ্ধ হয়েছি। অর্থাৎ এখন থেকে মূল বেতনের নব্বই শতাংশ পেনশন হিসেবে পাওয়া যাবে। ইতিমধ্যে খসড়া নীতিমালায় এই বিষয়টি লিপিবদ্ধ করা হয়েছে এবং অনুমোদিত হয়েছে। এখন শুধুমাত্র গ্যাজেট প্রকাশের অপেক্ষায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। গ্যাজেট প্রকাশ করা হলে এই বিষয়গুলো সংযুক্ত থাকবে এবং তা কার্যকর হবে। সব মিলিয়ে চোদ্দ গ্রেড এক অনুপাত চারের বেতন কাঠামো এবং নব্বই শতাংশ পেনশন সুবিধা সরকারি চাকরিজীবীদের জন্য এক বিশাল প্রাপ্তি হিসেবে দেখা হচ্ছে। আগামী এক ফেব্রুয়ারি থেকে এই নতুন কাঠামো কার্যকর হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যা বাইশ লক্ষ পরিবারের মুখে হাসি ফোটাবে বলে আশা করা হচ্ছে।